আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগেই কুরবানির ঈদ চলে গেল। তো এখন আবার যারা গরু মোটা তাজা করবেন, নতুন করে গরু কেনা শুরু করে দিয়েছেন, অনেকেই কিন্তু লসের সম্মুখীন হয়েছিলেন। কেন এই কথাটা বললাম? আমাদের গ্রামেই আমি প্রমাণ, কারণ আমাদের গ্রামে আমি যাদেরকে ফিড ভুসি দিয়েছিলাম বা ওষুধপাতি দিয়েছিলাম, তারা অনেকেই গরু বিক্রি করেছে এবং তারা লস খেয়েছে। তো কিসের জন্য লস খেলো সেটাই আমি বলতেছি। তারা কিন্তু সুন্দর সুন্দর যে গরুগুলো বাজারে পাওয়া যায় সেই গরুগুলো কিনেই কিন্তু লালন পালন করেছিল। যেই গরুগুলো সুন্দর দেখা যায়, সাইজে অনেক বড়, সেই গরুগুলোই কিন্তু তারা টার্গেট করে কিনে কোরবানি ঈদের আগে তারা বিক্রি করার চেষ্টা করে সেই গরুগুলো। সবাই যদি আপনারা কোরবানির ঈদকে টার্গেট করে গরু লালন পালন করেন তাহলে আপনারা তো লস খাবেনই। আমি আপনাদের বলি, আপনারা গরু কোরবানির ঈদ সামনে রেখে মোটা তাজা বাদ দিয়ে আপনারা এমনি যে কোনো সময় মোটা তাজা করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ আপনি আপনার গ্রামের দিকেই লক্ষ্য রাখেন যে আপনার গ্রামে কোন সাইজের গরুগুলো বেশি কোরবানি হয়, গ্রামের মানুষের কি ধরনের গরু কেনার সামর্থ্য আছে, গ্রামের মধ্যে মানুষ কোন ধরনের গরুগুলো কোরবানি দিতেছে, এবং আশেপাশে আপনি হাটে যাবেন এবং সেই হাটগুলোতে দেখবেন যে কি ধরনের গরুগুলো বেশি বেচাকিনি হচ্ছে, সেই জাতের গরুগুলো আপনারা কিনবেন এবং সেই জাতের গরুগুলোই আপনারা মোটা তাজা করবেন। ধরেন আপনি একটা শাহিওয়াল জাতের খুব সুন্দর দেখে উঁচা লম্বা অনেক বড় জাতের গরু লালন পালন করলেন, কিন্তু আপনি সেই গরুটাকে বিক্রি করতে পারলেন না, আপনি কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর আপনি যদি সেই গরুটাকে আপনার এলাকায় বা আশেপাশের এলাকায় কেনার মতো মানুষ না থাকে তাহলে আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। তাই আপনাদের আমি বলি, আপনাদের এলাকায় যে জাতের গরুর চাহিদা সেই জাতের গরুই আপনি লালন পালন করেন। আমার পরামর্শ হবে আপনি যে মাঝারি জাতের দেশি যে গরুগুলো আছে, দেশি ষাঁড় গরুগুলো, তারপরে রিজেক্ট গাভীগুলো যে আছে, সেই ধরনের গরুগুলোই আপনি লালন পালন করেন। শহর ছাড়া গ্রামের মধ্যে কিন্তু অত বড় সাইজের গরু কোরবানি খুব কম হয়। আর কোরবানি টার্গেট করে যে আপনি গরু লালন পালন করবেন, এখন কোরবানি দেয় কয়জনে? গ্রামের মধ্যেই দেখি যার অনেক সম্পত্তি আছে তারাও কিন্তু ভাগে গিয়ে কোরবানি দেয়। তাদের কিন্তু সামর্থ্য আছে একটি গরু একজনই কোরবানি দেওয়ার, কিন্তু তারা দেয় না। তো আপনারা 50, 60, 70 হাজার টাকা দিয়ে যে একটা ষাঁড় গরু কিনবেন, দেশি সাইজের গরু, সেটা যেন আপনাদের 90, 95 বা 1 লাখের মধ্যে সীমাবদ্ধ থাকে। আর যে রিজেক্ট গাভীগুলো আপনারা কিনেন 35, 40, 50 হাজার টাকা দিয়ে, এবং সেই গরুগুলো কিন্তু কোরবানির সময় 70-80 হাজারের মধ্যে বিক্রি হয়। আর এই গরুগুলোই কিন্তু সর্বাধিক বিক্রি হয়ে থাকে এবং সর্বাধিক কোরবানি হয়ে থাকে। অনেকেই 3 মাসের প্রজেক্ট করে বা 3 মাসে গরু মোটা তাজা করে। আমি তাদেরকে বলবো, আপনারা ক্রস বা ফ্রিজিয়ান জাতের যে রিজেক্ট গাভীগুলো আছে সেই গাভীগুলো আপনারা কিনে লালন পালন করেন, তাহলে আপনি লাভবান হবেন। আর সর্বগুলি একটি কথা হলো যে আপনারা কখনোই বাজার থেকে যে ফিড ভুসি কিনে এনে গরুকে খাওয়ান সেই খাবারের উপরে নির্ভর করে গরু লালন পালন শুরু করবেন না। কারণ এখন খাবারের যে দাম, এই দামের সাথে আপনারা কখনোই কুলিয়ে উঠতে পারবেন না বা আপনি কখনোই লাভবান হতে পারবেন না যদি এই ধরনের খাবার আপনারা কিনে গরুকে খাওয়ান।
তো আপনারা গরু যদি লালন পালন করতেই চান, যদি আপনাদের ইচ্ছা হয়ে থাকে যে আপনি গরু লালন পালন করবেন, মোটা তাজা করবেন এবং বিক্রি করবেন, লাভবান হবেন, তাহলে আপনাদের একটি পরামর্শ আমি দিই, সেটা হচ্ছে আপনারা ঘাস লাগান। ঘাস ছাড়া গরু পালন করা কখনোই সম্ভব না। গাধা দিয়ে যেমন হাল চাষ হয় না, তেমনি ঘাস ছাড়া গরু পালন কখনোই সম্ভব না। কারণ এখন কিন্তু মাঠে ঘাটে কোনো ঘাস পাওয়া যায় না। আপনারা আগে ঘাসের জমি নির্বাচন করেন, সেখানে ঘাস চাষ করেন এবং ঘাস চাষ কিভাবে করা লাগে সেই বিষয়ে প্রশিক্ষণ নেন এবং পরিবেশ সম্মত একটা ঘর করেন। কেন এই কথাটা বললাম? আপনার গরুর ঘর যদি ভালো না হয়, গরুর ঘরটা যদি নোংরা থাকে সব সময়, বা গরুর ঘরের মধ্যে মশা মাছি বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থাকে, তাহলে কিন্তু আপনার গরুর যে চেহারা এটা কখনোই ভালো হবে না। তাই বলি আপনারা ঘাস আগে চাষ করেন, তারপরে গরুর ঘর তৈরি করেন, পরিবেশ সম্মত একটা ঘর তৈরি করেন, তারপরে গরু কিনে লালন পালন করেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।